সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে স্থানীয় বাজার এলাকায় ডেঙ্গু প্রতিরোধে বিশেষ অভিযান চালানো হলো। এদিন নামখানা বাজার এলাকায় ঘুরে ঘুরে নর্দমায় কীটনাশক স্প্রে করার পাশাপাশি বাজার এলাকার দোকানদারদের ডেঙ্গু প্রতিরোধে একাধিক বার্তা দেওয়া হয় পুলিশের তরফে। দোকান এবং বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথাও বলা হয়।
না, এখানে তাহলে ঢেকে রাখবেন, এই ওপেন রাখা যাবে না। ওপেন রাখা মানে এর মধ্যে বৃষ্টির জল পড়বে। আপনি ওই ইউজ করুন যে পা দিয়ে চাপ দিলে যেটা ভিতরে ঢুকে যাবে ওই রকম ইউজ করুন, কভার থাকবে। তাহলে কী হবে, এই বৃষ্টির জল এখানে পড়া মানেই জল জমে থাকে, মানে মশার জল। আপনি তো যখন এই গ্লাসটা যখন ফেলছেন, জলটা জমে গেল, তখন ওখানে গিয়ে স্থির হয়ে গেল। ঢাকনা রাখতে হবে জলটা যেন না জমে, বা যে এই যে কাপগুলো পারলে এটাকে ডিস্টর্ট করে দেবেন যেন জলটা জমতে না পারে এর মধ্যে। না আপনি হয়তো ফেলে দিচ্ছেন, এই দেখুন এই কাপটা যখন থাকবে বৃষ্টির জল পড়লেই জল জমবে, আপনি ওখানে ফেলে দিলেও ওটা কিন্তু আরও ফিক্সড হয়ে গেল। তো এগুলোকে দরকার পড়লে একটা পলিথিনের মধ্যে কোনো কাপড়ে মুড়ে গিট বেঁধে দেবেন, পলিথিন বা এই যে যেগুলো ডাস্টবিন সেগুলো একটা প্লাস্টিকের করে গিট বেঁধে দেবেন, তাহলে আর জল জমবে না। বোঝা গেল? এটা এটা কিন্তু খেয়াল রাখবেন কিন্তু। আর স্প্রে করুন একটু স্প্রে।
বাড়ি কিংবা দোকানের আশেপাশে ছেঁড়া টায়ার, ফেলে দেওয়া চায়ের কাপ কিংবা কোনো ভাঙা পাত্রে যাতে জল না জমে থাকে সেই বিষয়গুলো মাথায় রাখার কথা বলা হয় পুলিশের তরফে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
পুলিশ এসে বলেছে যাতে এখানটায় জল জমে না থাকে, খাবার দোকানগুলোকে, বিশেষ করে খাবার দোকানগুলোকে পরিষ্কার রাখতে হবে। আর ড্রেনটার উপরে যে চাপিয়ে রাখছে, যে একেবারে পাকাপোক্ত করে, ওইগুলো না চাপিয়ে যাতে ড্রেনটা জলটা না দাঁড়িয়ে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, সেটার কথাই পুলিশ বারবার বলে গেল।
আজকে কি স্প্রে করলো ড্রেন?
হ্যাঁ, স্প্রে করে গেছে।
এই যে উদ্যোগ, কি বলবেন?
এটা খুব ভালো, খুব ভালো উদ্যোগ, এটা বারে বারে হওয়া দরকার আছে। বর্ষাকালে তো ডেঙ্গুটা প্রচুর ছড়ায়, যাতে এটা না ছড়ায়, এটা খুব ভালো উদ্যোগ।
কি নাম আপনার?
আমার নাম বাপি দেবনাথ।
আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল নামখানা থানার ওসির উদ্যোগে। আজকে একটা প্রোগ্রাম ছিল যে নামখানা এই বাজার এলাকাটা যে ড্রেনগুলো আছে সেই ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার একটা কাজ করলাম, স্বচ্ছতার একটা কাজ করলাম। যেহেতু ডেঙ্গু এখন বর্ষাকাল, বর্ষাকালে ডেঙ্গু মশার প্রাদুর্ভাবটা বেশিই হয়, তো সেই লার্ভাগুলো পরিষ্কার করার জন্য কি ড্রেনগুলো পরিষ্কার করার জন্য আমরা আজকে প্রোগ্রামটা করলাম, স্প্রে করলাম ড্রেনে।
কি বার্তা দেবেন?
বার্তা দেবো সবাইকে সচেতন হতে বলবো। সবাই এটা সচেতন না হলে তো হয় না, একাদে আমাদের পক্ষে সম্ভব না। সবাই সচেতন হলে তবে সমস্ত জনতা যদি সচেতন হয় তবে কিন্তু এই ডেঙ্গু প্রাদুর্ভাব থেকে আমরা রক্ষা পেতে পারি। তো সেখানে সবাইকে আমরা বলবো যে সবাই যেন সচেতন থাকে, কোথাও যেন জল না জমতে দেয়, এমনকি সমস্ত জিনিস একটা ছোট কাপের কাপ ফেলে দেওয়া কাপটাকেও যেন ওরা নেগলেক্ট না করে, ওখানেও জল জমে ডেঙ্গু মশার লার্ভা হতে পারে। তো সবাইকে বলবো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে এবং যে যার এলাকার পাশাপাশিটা একটু পরিষ্কার যদি রাখে তাহলে খুবই ভালো হয়, তাহলে এই ডেঙ্গুর প্রাদুর্ভাব থেকে আমরা সবাই রক্ষা পেতে পারি।
কি নাম আপনার?
অর্পিতা প্রধান।
কোন ডিপার্টমেন্ট থেকে আপনারা?
আমরা ভিসিটি আর ভিআরপি দুটো টিম থেকে আছে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।